ঋষির কাণ্ড দেখে চমকে গেল উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উজি আর ঋষি দুজন মিলে যখন কথা বলতে বলতে ঘরের ভেতরে এসেছে, ঠিক তখনই ঐশীদের ঘরের পাশ থেকেই যাচ্ছিল আর শুনতে পায় জ্যোতি আর বিভা সেনের ওপর যথেষ্ট নজর রেখেছে শঙ্খ। শঙ্খ সব জায়গাতে গিয়ে খুঁজে এসেছে, সবার কাছ থেকে ইনফরমেশান নিয়ে এসেছে জ্যোতি আর বিভা সেনের ব্যাপারে। আর এত কিছু ইনফরমেশান নিয়েছে, তাই সব কিছু শোনার পরে চমকে যায় রীতিমতো উজি আর ভয় পেতে শুরু করে। তখনই চলে এসেছে বিভা আর বলে, কিরে এখানে দাঁড়িয়ে আছিস? এর মধ্যেই তখন জ্যোতি সেন ঋষিকে বলে, দেখুন ঋষিবাবু, আপনারা তো সব কিছু জেনেই এই বিয়েটা করছেন। সন্দেহ করছে ঐশী আর শঙ্খ। আর এসব শোনার পরে তখনই উজি ঋষিকে বলে, এতই যখন সন্দেহ ছিল তখন বিয়েটাতে হ্যাঁ বললেন কেন? আরও কিছুদিন ধরে সমস্ত জিজ্ঞাসাবাদ করে নিতেন, তারপর না হয় হ্যাঁ বলতেন। তখনই নিশা বলে, আরে উজি, তুই এত চিন্তা করছিস কেন? তুই এত চাপ নিস না। এরপর ঋষি বুঝতে পারে জ্যোতি সেনের এই ব্যাপারটাকে নিয়ে খারাপ লেগেছে, তাই দরজাটা ধাক্কা দিতে থাকে ঋষি। ঐশী যখন দরজাটা খুলে দেয়, ঋষি তখন ভেতরে গিয়ে বলে, আচ্ছা শঙ্খদা, জ্যোতি আর জ্যোতির দিদির ব্যাপারে তোমাদেরকে এত কে খবর নিতে বলেছে? আমরা তো বলিনি, তাহলে তুমি বা এত খবর নিচ্ছ কেন, কিসের জন্য? ঠিক সেই মুহূর্তে ঐশী বলে, ঋষি তুই আমার কথাটা শোন। কিন্তু ঋষি বলে, না দিদি, আমি তোর কোনো কথা শুনবো না। আমি ওনাদেরকে ভরসা করেছি, ওনারা আমাদেরকে ভরসা করেছেন। মাঝখানে আর এই প্রশ্নগুলো কেনই বা আসছে আর কিসের জন্যই বা আসছে, আমি তো এটাই বুঝতে পারছি না। ঠিক সেই মুহূর্তেই তখনই উজির কথা শুনে নিশা বুঝতে পারে যে ঋষি সেন, ঋষি যেভাবে উঠে পড়ে লেগেছে ঐশী আর শঙ্খর সাথে যুদ্ধ করতে, যেন সেটা একদম ঠিকঠাক, যাতে এর পরবর্তী সময় শঙ্খ বা ঐশী কেউই যাতে বিভা আর জ্যোতিকে সন্দেহ করতে না পারে। এর মধ্যেই জ্যোতি সেন বলে, আপনারা যদি আমাদেরকে এতই সন্দেহ করে থাকেন তাহলে বিয়েটা ঠিক হওয়ার আগে থেকেই আরও অনেকবার ডাউট ক্লিয়ার করে নিতে পারতেন। এই বলেই ঘর থেকে বেরিয়ে চলে যায়। তখনই শঙ্খ বলে, দেখেছো, এই জন্য বলছিলাম আস্তে কথা বলো, ওরা সব কিছু শুনে নিয়েছে আর সেই জন্য এত রেগে গেছে। তখনই ঐশী বলে, কে জানতো যে আড়ি পাচ্ছে? আরে বাবা, আমি যা করছি তা তো আমার ভাইয়ের জন্য করছি, ভাইয়ের ভালোর কথা ভেবে।
ঋষি এখন এই জ্যোতি সেন জ্যোতি সেন করে না পুরো পাগল হয়ে গেছে। ও এখন আর আমাদের কথা শুনছে না, আর এটা আমরা খুব ভালো মতন বুঝে গেছি। বিয়ের আগেই যদি এরকম হয়, বিয়ের পরে যে এই মেয়েটা এসে কি করবে সেটাই আমি এখন ভাবছি। অন্যদিকে ডেস্টিনেশন ওয়েডিং হবে বলে তো আগে থেকেই প্ল্যান করে রেখেছে নিশা। বলতে বলতে বিয়ের ডেট ঠিক হয়ে গেছে আর বিয়ের দিনও প্রায় চলে এসেছে। তাই দূরে যেখানে বিয়ে ঠিক হবার কথা ছিল সেখানেই সবাই ব্যাগপত্র নিয়ে গুছিয়ে চলে এসেছে। তখনই কাকুমণি বলে ঋষির বাবাকে, যাই বলো না কেন দাদা, কলকাতা থেকে এত দূরে এখানে বিয়ে দেওয়ার কি কোনো দরকার ছিল না? মানে আমাদের এত আত্মীয় স্বজন চেনা পরিচিত ম্যাক্সিমামই তো কলকাতায়, এখানে এসে এইভাবে বিয়েটা দিতে না আমার মন একদম সায় দিচ্ছে না। ঋষির বাবা তখন বলে, আরে বাবা, জীবনে তো মাঝে মধ্যে ঘর থেকে একটু বেরোতে হবে। আজকালকার দিনের ছেলেমেয়েরা একটু অন্যরকমেরই প্ল্যান করছে। দেখ আমরা আর কি বা করতে পারি, ওরা যখন বলেছে আমরা তো আর এখানে কিছু করতে পারি না, ওরা যেরকম বলছে সেরকমই হবে, ওদের বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে বলে কথা। আর দেখ আমরা তো কলকাতায় গিয়ে অনুষ্ঠান করবই, তাই এত চাপ নিতে হবে না। এরপরেই শিবনারায়ণবাবু চলে এসেছে আর পাত্রপক্ষকে welcome করতে থাকে। পুরো বিষয়টাই যে এখনও সাজানো গোছানো সেটা ঋষির বাড়ির কেউই বুঝতে পারেনি। নিশা ঠিক এমনভাবে সবটা সাজিয়েছে। তখনই উজি বলে, দিদি আমার কিন্তু ভয় করছে খুব, ওরা তোকে সন্দেহ করছে, তোর সম্বন্ধে অনেক কিছু জানতে চাইছে, ভিডিও দেখে নিয়েছে। তখনই নিশা বলে, আরে তুই এসব নিয়ে কেন বলতো চাপ নিচ্ছিস, আমি তো আছি। আজকালকার দিনে টাকা দিলে সব ঘটনা চেপে দেওয়া যায়, তুই শুধু দেখতে থাক আমি ঘটনাগুলোকে কিভাবে চেপে দিই। ভানু তখন বলে, নিশা তুই যেভাবে যেভাবে বলেছিলিস আমি ঠিক সেভাবেই কিন্তু ব্যবস্থা করে রেখেছি, তবে যা করবি খুব সাবধানে করবি কিন্তু, বুঝতেই পারছিস এলাকার বাইরে এসে কাজটা করছি। নিশা বলে, ভানু তুই এত চাপ নিস না, আমি আগে থেকেই সব কিছু ঠিক প্ল্যান সাজিয়ে রেখেছি, এখন শুধু সময়ের অপেক্ষা। এরপরে উজি বলে, দিদি আমার কিন্তু সত্যি খুব ভয় লাগছে, জানি না কি হতে চলেছে শেষ পর্যন্ত। এর মাঝখানেই দেখা যায় যে কাকুমণি, ঋষির বাবা এনারা বলতে থাকে, এতটা দূরে বিয়ে হচ্ছে, এত গয়না গাটি টাকা পয়সা, একটা সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, লোকাল পুলিশের সাথে অন্তত যেন কথা বলে রাখে। এরপর ভানু বলে, নিশা লোকাল পুলিশকে জানাতে বলছে, কি বলবো বলতো? নিশা তখন বলে, সেটাই তো ভাবছি। উজি বলে, আচ্ছা আমরা পুলিশ সাজিয়ে কাউকে নিয়ে আসতে পারি না? তখনই উজির কথা শুনে নিশা বলে, এই তো এখন আমার বোনের মাথাটাও খুলেছে, তাই আমরা এত সুন্দর সুন্দর আইডিয়াগুলো পাচ্ছি। ভানু তুই নকল পুলিশদেরকে জোগাড় কর, যাতে তারা আমাদের কথাগুলোই শুধু শোনে, আমি আর কোনো রকমের কোনো রিস্ক নিতে চাই না। একে একে সবাই আসতে শুরু করে দিয়েছে, এক একজনের গাড়ি এক এক রকমভাবে ছেড়েছিল, তাই রাস্তায় এদিক ওদিক হয়ে গেছে।
ঋষির বাবাদের গাড়িটা আগে চলে এসেছে, কিন্তু ঋষির মা ঋষি এখনও এসে পৌঁছয়নি। এদিকে ঐশীরাও চলে এসেছে। তখনই জ্যোতি মানে উজি বলে, এ কি আপনারা এই কজন, বাকিরা সবাই কোথায়? বাকিদের কাউকেই তো দেখছি না। আর আঙ্কেল এতটা জার্নি করে এসেছে, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে, চলুন আমি আপনাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। তখনই ঋষির বাবা বলে, মিথ্যে কথা বলবো না মা, সত্যি কথা বলতে খুবই খিদে পেয়েছে, কিন্তু ঋষি কোথায় আর ঋষির মাই বা কোথায়? ওদেরকে তো দেখছি না, এতটা সময় লাগার তো কথা না। তখনই জ্যোতি সেন মানে উজিও জানতে চায়। এর মধ্যেই ঐশী বলে, ওরা তো অনেকক্ষণ আগেই বেরোলো গাড়িটাকে নিয়ে। হ্যাঁ, রাস্তায় আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম একটু চা টা খাওয়ার জন্য, কিন্তু এতটা সময় লাগার তো কথা না। এরপর ঋষিকে ফোন করছে, কিন্তু ফোনে পাচ্ছে না। তখনই ঋষির বাবা বলে, মনে হয় ফোনে চার্জ নেই, ফোনটা হয়তো অফ হয়ে গেছে। এর মধ্যেই নিশা ভানুর সাথে কথা বলে, উজির সাথেও কথা বলে আর বলে, ঋষি ব্যানার্জি কোথায় গেল? আবার আমাদের সাথে চালাকি করছে না তো? এই ঋষি ব্যানার্জিকে না একটুও বিশ্বাস নেই, ও অনেক কিছুই করতে পারে, আমার ভয় লাগছে উজি। উজি তখন বলে, ভয় পাস না দিদি, আমার মনে হয় না উনি এরকম কিছু করবে। ঋষির কথাগুলো বারবারই মনে করতে থাকে উজি। এর মধ্যে দেখা যায় বিয়েবাড়ির মধ্যে একজন ছদ্মবেশ নিয়ে চলে এসেছে, যে কিনা আর কেউ নয়, সে হলো ঋষি। একদম মুখে বড় বড় দাড়ি, গোঁফ, চোখে সানগ্লাস আর ড্রেস অন্যরকম পরে বিয়েবাড়িতে সবার মাঝখানে ঢুকে পড়ে জ্যোতি মাথায় অস্ত্র ধরে। আর এটা দেখার পরেই তো নিশা অবাক হয়ে যায়, বুঝতে পারে না কি করবে। বোনের এই অবস্থা দেখে নিশাও নিজের মাথা ঠান্ডা রাখতে পারে না। তখনই উজি তো ভয় পেয়ে গেছে আর বারবার করে বলে, আমাকে ধরেছেন কেন? আমি কি করেছি আপনার? এরপর বিয়েবাড়িতে যারা যারা ছিল তারা তো সবাই ভীষণ ভয় পেয়ে গেছে, কিন্তু ইচ্ছে করেই ভয় দেখাতে থাকে ঋষি। ঋষি অন্য কোনো একটা প্ল্যান করে এসেছে। তখনই উজি বলে, দেখুন আমাকে ছেড়ে দিন, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। নিশাও এগিয়ে যেতে থাকে, কিন্তু ঋষি ভয় দেখাতে থাকে নিশাকে, তাই নিশা খুব একটা এগোতে পারে না, কিন্তু চেষ্টা করছে নিজের বোনকে বাঁচানোর।